সবাই বলুন এটা কি? সবাই বলুন এইটা কি? এইটা কি? আলিফটা শুরুতে আসলে এমন থাকবে, মাঝে আসলে এমন থাকবে, আর শেষে আসলে এমন থাকবে। একইভাবে বাটা যখন শুরুতে আসবে এমন থাকবে, বাটা যখন মাঝে আসবে এমন থাকবে, যখন বাটা শেষে আসবে এমন থাকবে। আমার সাথে বলুন, শুরুর আলিফ, মাঝের আলিফ, শেষের আলিফ, আলিফ আলিফ আলিফ। শুরুর বা, শেষের বা, শুরুর বা, মাঝের বা, শেষের বা, শুরুর বা, মাঝের বা, শেষের বা, বা বা বা। তাহলে আরবি হরফ কয় পদ্ধতিতে লিখতে হয়? তিন পদ্ধতিতে। আরবি হরফ কয় পদ্ধতিতে লিখতে হয়? তিন পদ্ধতিতে। আমরা যখন কোরআন পড়ব তখন এই তিন পদ্ধতির আলিফ এরকম, আবার এই তিন পদ্ধতিতেই বা আমরা দেখতে পাবো। বুঝতে পেরেছেন? ওকে।